স্বাগত জানাই আরও একবার তোমাদের আপনাদের প্রিয় wise ninjas চ্যানেলে। নমস্কার, আমি wise ninjas creator coach বিদ্যুৎ লেখা। কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর আবহমান কবিতার সম্পূর্ণ আলোচনা, এমসিকিউ, এসএকিউ, প্রশ্নোত্তরের সাজেশন বিস্তারিত আগের ভিডিওতে জানিয়ে দিয়েছি তোমাদের, সেই সবটাই দেখে নাও এক মনে। আজকের এই ভিডিওতে থাকবে বড় প্রশ্নের উত্তর, কিছু গুরুত্বপূর্ণ আলোচনা আর বড় প্রশ্নের জন্য শিওর শর্ট সাজেশন। সুতরাং এক মনে ভিডিওটা দেখো, নয়তো মিস করে যাবে গুরুত্বপূর্ণ বিষয়গুলো, যেগুলো জানা থাকলে পরীক্ষার প্রস্তুতিতে নিশ্চিতভাবেই এগিয়ে থাকবে অনেকটা। তাহলে আবহমান কবিতায় আমরা কি জেনেছি? কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর আবহমান কবিতায় ফুটে উঠেছে শৈশবের প্রতি মানুষের অবিচ্ছিন্ন টান ও চিরন্তন নৈকট্যের অনুভব। লাউ মাচার পাশে দুলতে থাকা ছোট্ট একটি ফুল যেন সেই ফেলে আসা দিনের প্রতীক, যা সময়ের স্রোতে বিলীন হয় না। জীবনের প্রাপ্তি অপ্রাপ্তি, দূরত্ব বা বিবর্তনের মাঝেও মানুষের অন্তরে লালন করে তার শিকড়ের ঘ্রাণ। কবি মনে করিয়ে দেন শৈশবের উঠোন, গ্রামের নিসর্গ আর মাটির টান কোনোদিন পুরনো হয় না। এই স্মৃতি জীবনের ক্লান্ত দুপুরে শান্তির ছায়া হয়ে ফিরে আসে। হারানো অতীত নয়, বরং এই স্মৃতি হয়ে ওঠে চিরকালের আশ্রয়, যেখানে বারবার ফিরে যেতে চায় মন। আচ্ছা, এবার প্রশ্ন উত্তরে আসা যাক। এই মাটিকে, এই হাওয়াকে আবার ভালোবাসে। এই মাটিকে, হাওয়াকে আবার ভালোবাসার কারণ কি? দেখো, এই প্রশ্নের যে উত্তরটা, এই প্রশ্নটা আবার এভাবেও আসতে পারে, কে এইখানে হারিয়ে গিয়েও আবার ফিরে আসে? আবার ফিরে আসার প্রসঙ্গ এসেছে, উচ্চারিত হয়েছে কেন? এই দুভাবে প্রশ্ন হলে উত্তরটা যেটা হবে, এই দুটো ক্ষেত্রেই এই উত্তরটা লেখা যাবে।
মানব জীবনের সৃষ্টির শুরু থেকেই মাটি ও হাওয়াকে নির্ভর করেই জীবন গড়ে উঠেছে। এই পৃথিবীর মাটি তার বাসগৃহ, হাওয়া তার প্রাণবায়ু। বহু বহু বছর আগে মানুষ যখন প্রথম ঘর বাঁধতে শিখেছিল, তখন সে কোনো এক ভূখণ্ডের ওপর নির্মাণ করেছিল তার একান্ত গৃহকোণ, উৎপাদন করে নিয়েছিল নিজের মতো করে তার খাদ্য। তারপর কত যুগ পার হয়ে গেছে, কিন্তু ঘর বাঁধার আকাঙ্ক্ষা ঠিক তেমনি আজও অটুট রয়েছে। যে জন্মভূমির মাটিতে সে বড় হয়ে উঠেছে, সেই মাটিতে ফিরে আসার তার ইচ্ছে চিরন্তন। মানুষের এই চিরকালীন ঘর বাঁধার ইচ্ছা, ফেলে আসা ঘরের টান, জন্মভূমির প্রতি আকর্ষণ তার দুর্নিবার। তাই বারবার মাটির টানে ফিরে আসে মানুষ, ভালোবেসে ঘর বাঁধে। বারবার এই তাগিদ, জন্মভিটের টান, এই সব সুকোমল অনুভূতিদের বোঝাতে কবি আবার শব্দটি ব্যবহার করেছেন। এরপরের প্রশ্ন, ফুরোয় না সেই একগুঁয়েটার দুরন্ত পিপাসা। এই কবিতা থেকে এই লাইনটা নানাভাবে প্রশ্ন হতে পারে, সুতরাং খুব ভালো করে এই পংক্তি থেকে যেভাবে প্রশ্ন করা হবে সেইভাবে উত্তরটা এক কথায় উত্তর কিংবা সংক্ষিপ্ত উত্তর, অতি সংক্ষিপ্ত উত্তর, ব্যাখ্যামূলক প্রশ্ন, সবভাবে এর উত্তর তৈরি রাখবে। কোন পিপাসাকে কেন দুরন্ত বলা হয়েছে? কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী রচিত অন্ধকার বারান্দা কাব্যগ্রন্থের অন্তর্গত আবহমান কবিতা থেকে আলোচ্য উদ্ধৃতিটি নেওয়া হয়েছে। পিপাসা কথাটির অর্থ হল তৃষ্ণা। তৃষ্ণার্ত মানুষ যেমন তার পিপাসা নিবারণের জন্য আকাঙ্ক্ষিত বস্তুটিকে চায়, আলোচ্য কবিতায় পিপাসা বলতে জন্মভূমির প্রতি টানের কথা বলা হয়েছে। যে টান এই মাটির পৃথিবীর বুকে অনুভূতি সম্পন্ন মানুষ অস্বীকার করতে পারে না। নিজের জন্মভূমি স্বাভাবিকভাবেই গভীরভাবে আকর্ষণ করে। ঠিক যেমনভাবে কোনো গাছ যে জায়গায় জন্মায় সেই জায়গায় তার শিকড় মাটির গভীরে চলে গিয়ে গাছটিকে দৃঢ়ভাবে মাটির উপর ধরে রাখে, ঠিক সেভাবেই মানুষের সঙ্গে জন্মভূমির এই রকমই আত্মিক যোগ তৈরি হয়ে যায়। যদি কোনো কারণে জন্মভূমির সঙ্গে বিচ্ছেদ ঘটে, তবুও বারবার মানুষ সেখানেই ফিরে আসতে চায়। সেই জন্যেই এই পিপাসাকে দুরন্ত বলা হয়েছে। একটা কথা বলে রাখি, মন দিয়ে শুনে নাও এবং মনে রাখো, পরীক্ষার প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে পাঠ্য বই থেকে এই যে কবিতা গল্প তোমরা পড়ছো, আমরা যখন স্কুলে পড়তাম তখন আমাদেরও এই আবহমান পড়াশোনা পরীক্ষা পদ্ধতির মধ্যে দিয়েই যেতে হয়েছে, বড় হতে হয়েছে। পরিস্থিতির কি তফাৎ হয়েছে তাহলে? তফাৎটা হচ্ছে এই যে পরীক্ষা মানে পাঠ্য বই পড়তে হবে, তার থেকে নাকে মুখে গুঁজে প্রশ্নোত্তর সাজেশান এইসব মুখস্থ করে করে পরীক্ষার খাতায় উগরে দিয়ে বেশ কিছু নম্বর পেয়ে নতুন ক্লাসে উঠতেই হবে, না হলে সব জলাঞ্জলি। হ্যাঁ, খানিকটা তো সত্যি, কিন্তু এটা তখন কেউ আমরা শিখতে পাইনি যে পাঠ্য বইয়ের কবিতা গল্প শুধুমাত্র কবিতা গল্প নয়, এর সঙ্গে জড়িত প্রেক্ষাপটগুলো ভীষণভাবে অনুভব করার প্রয়োজন আছে। সেগুলো জেনে নিয়ে সেই কবিকে, তার কবিতাকে, সেই গল্পকারকে, তার রচিত গল্পটিকে, এই সমস্ত সাহিত্য সৃজনের প্রেক্ষাপটকে মনে রাখতে হবে সারা জীবনের জন্য। শৈশব থেকে বাল্য থেকে কৈশোর মানব শিশু ক্রমপরিণত হচ্ছে। মানসিক গঠনের ভিত্তিভূমি তৈরি করে দিচ্ছে এই পাঠ্য কবিতা গল্পগুলো। এই জন্য যা যা পাঠ্য বইয়ে আছে খুঁটিয়ে পড়তে হবে, সবটুকুই পড়তে হবে, যাতে সেই পাঠ্য অংশতে জানার আর কিছু বাকি না থাকে। বোঝাতে পারলাম কি কেন পাঠ্য বই খুঁটিয়ে পড়ে তাকে মনে গেঁথে রাখতে হবে? চ্যানেলে নতুন যারা যুক্ত হলেন তাদের সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ জানাই। যারা wise ninjas চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে নেবেন, যাতে ভিডিও আপলোড হলেই নোটিফিকেশন পেয়ে দেখা শুরু করে দিতে পারেন। আর হ্যাঁ, ফিফটি সাবস্ক্রাইবার না হলে লাইভে আসতে দিচ্ছে না ইউটিউব। একুশ ক্রমবর্ধমান হবে একমাত্র আপনাদের যত্নে। So please make this happen. আচ্ছা, এবার পরের প্রশ্নে চলে যাই। কে এইখানে হারিয়ে গিয়েও আবার ফিরে আসে, পংক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো।
কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী রচিত অন্ধকার বারান্দা কাব্যগ্রন্থের অন্তর্গত আবহমান কবিতা থেকে আলোচ্য উদ্ধৃতিটি নেওয়া হয়েছে। কবিতায় আমরা দেখেছি যে মানুষ একদিন গভীর অনুরাগে সবুজ শ্যামল গ্রাম সভ্যতা গড়ে তুলেছিল। সেই মানুষই সভ্যতার ক্রমবিকাশের সাথে সাথে নগর সভ্যতার স্বাচ্ছন্দ্য ও সমৃদ্ধির টানে গ্রাম ছেড়ে শহরে গিয়ে বাসা বেঁধেছিল। কিন্তু শহর জীবন ঐশ্বর্য সমৃদ্ধি দিলেও মানুষকে শান্তি দিতে পারেনি। তাই গ্রামের পথ ভুলে হারিয়ে যাওয়া মানুষ শান্তির আশ্রয়ের খোঁজে গ্রামেই ফিরে আসে। তারপর যা গিয়ে ওই উঠোনে তোর দাঁড়া। উঠোনে গিয়ে দাঁড়ালে কি চোখে পড়বে? কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী রচিত অন্ধকার বারান্দা কাব্যগ্রন্থের অন্তর্গত আবহমান কবিতা থেকে আলোচ্য উদ্ধৃতিটি নেওয়া হয়েছে। উঠোনে গিয়ে দাঁড়ালে কি চোখে পড়বে এখানে আমরা জানতে পারবো এই অংশ থেকে। বাড়ির সামনে যে ফাঁকা জায়গাটুকু রাখা হয় তাকে উঠান বলে। গ্রাম বাংলার যে মাটির বাড়ি বা কুটির নির্মাণ করা হয় তার সামনে অনেকটাই ফাঁকা জায়গা থাকে। তার দুপাশে অল্প স্বল্প কিছু শাকসবজিও চাষ হয়। কিছু ফুল তুলসীর চারাগাছ বুনে দেন গৃহস্থ। ছোট মাচা তৈরি করে লাউ কুমড়ো প্রভৃতির চাষ করতে দেখা যায়। আবহমান কবিতায় কবি বলছেন, ঘর থেকে বেরিয়ে এলে এরকমই লাউ মাচা দেখতে পাওয়া যাবে, যার পাশে ছোট্ট একটা ফুল নদী থেকে ভেসে আসা সান্ধ্যকালীন হাওয়াতে দুলছে। কবির কথা অনুসরণে উঠোনে গিয়ে দাঁড়ালে এই অপূর্ব দৃশ্যটি দেখা যাবে। সারাটা দিন আপন মনে ঘাসের গন্ধ মাখে, উদ্ধৃত পংক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। প্রসঙ্গ উল্লেখ করতে হবে, ব্যাখ্যামূলক প্রশ্ন যখনই হবে ডেসক্রিপটিভ আনসার, তোমাকে প্রসঙ্গ উল্লেখ করতে হবে। কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী রচিত অন্ধকার বারান্দা কাব্যগ্রন্থের অন্তর্গত আবহমান কবিতা থেকে আলোচ্য উদ্ধৃতিটি নেওয়া হয়েছে। জন্মভূমি, জন্মভিটের প্রতি আকর্ষণ মানুষের চিরন্তন। যদি কোনো মানুষকে দেশ ছেড়ে দূরে চলে যেতে হয় তাহলেও বারবার সে নিজে জন্মভিটেতেই ফিরে আসতে চায়, কারণ সেখানকার প্রতিটি ধূলিকণা, প্রতিটি গাছ, আকাশ বাতাস, এমনকি জন্মভূমির মাটির উপর সবুজ ঘাস ও তার একান্ত প্রিয়। এই সব কিছু মিলিয়ে তার জন্মভূমির স্মৃতিটি ভালোবাসায় পূর্ণ, যা কখনো কোনো দিনও ভোলা যাবে না। সব সময় তার মনে প্রবল ইচ্ছে থাকে জন্মভূমির মাটিতে ফিরে আসার জন্য। যখন এসে পৌঁছতে পারে তখন প্রকৃতির মধ্যে খুঁজে নিতে চায় পুরনো সময় সুগন্ধ। একান্ত নিমগ্ন থাকে স্মৃতিচারণায়। মাতৃভূমির মাটিতে ঘাসের উপর লুটিয়ে আছে ফেলে আসা শৈশব। স্মৃতিচারণার ভিতর দিয়ে সেই ঘাস, সেই শৈশবকেই একান্তভাবে ছুঁয়ে দেখতে চাওয়া বারবার। ঘাসের গন্ধ মাখে, মানে সেই স্মৃতিচারণার মধ্যে দিয়ে সেই ফেলে আসা শৈশবকেই ছুঁতে চায়, সেই কথাটাই বলা হয়েছে। তেমনি করেই সূর্য ওঠে, তেমনি করেই ছায়া নামলে আবার ছুটে আসে সান্ধ্য নদীর হাওয়া। বক্তব্যটির প্রসঙ্গ উল্লেখ করে আলোচ্য অংশে একাধিকবার তেমনি ব্যবহারে প্রাসঙ্গিকতা বিশ্লেষণ করো। এই যে বারবার তেমনি এই শব্দটা ব্যবহার হয়েছে, এর প্রাসঙ্গিকতা বিশ্লেষণ করতে হবে। কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী রচিত অন্ধকার বারান্দা কাব্যগ্রন্থের অন্তর্গত আবহমান কবিতা থেকে আলোচ্য উদ্ধৃতিটি নেওয়া হয়েছে। বহু যুগ পূর্বে এই সবুজ শ্যামল প্রকৃতির মাঝে মানুষ তার জীবন শুরু করেছিল। অন্তরের গভীর ভালোবাসা দিয়ে গড়েছিল তার বসতি। সময় চলে গেছে, দিন বদলেছে, কিন্তু মানুষের নিজের জন্মভূমির প্রতি টান অমলিন। তাই বারবার সে জন্মভূমিতে ফিরে আসে। সময় বদলায়, হয়তো তার পরিপ্রেক্ষিতে মানুষগুলোও বদলে যায়, কিন্তু মানুষের এই ঘর বাঁধার ইচ্ছে, প্রকৃতির সঙ্গে মিশে যাওয়ার ইচ্ছে, জন্মভূমির প্রতি টান, এগুলো বদলায় না, কারণ এই টান চিরন্তন। যুগ যুগ ধরে প্রকৃতির নিয়মের কোনো পরিবর্তন হয়নি। উদ্ধৃত পংক্তিটির মাধ্যমে মানুষ ও প্রকৃতির বৈশিষ্ট্যের এই অপরিবর্তনীয়তাকেই কবি বুঝিয়েছেন। তেমনি ব্যবহারের প্রাসঙ্গিকতা, বারবার তেমনি কেন বলা হয়েছে, এই প্রাসঙ্গিকতাটা এখান থেকে আমরা জানতে পারবো। তেমনি ব্যবহারের প্রাসঙ্গিকতা।
নিজের জন্মভূমির প্রতি অদম্য আকর্ষণের কথা জানানোর সঙ্গে সঙ্গে কবি আরেকটি কথাও বলেছেন, সময় বদলে গেলেও প্রকৃতি তার রূপ বদলায়নি। প্রতিদিন সকালবেলায় সূর্য ওঠে, আবার সন্ধেবেলায় অস্ত যায়। দিনের আলো নিভে গেলে নদীর শীতল বাতাস বইতে থাকে, তেমনিভাবে এই ঘটনা বারবার প্রতিদিন প্রতিনিয়ত ঘটে যাচ্ছে অবিরাম। সময় চলে যায়, বছর গড়িয়ে যায়, নোটে গাছটির বয়স বাড়ে, কিন্তু সেই ঘটনা হারিয়ে যায় না। ঘটনার পুনরাবৃত্তি ঘটতেই থাকে। এটাই জীবনের বৈশিষ্ট্য, এটাই প্রকৃতির মহিমা। এই চিরন্তন কথাটিকে বোঝাবার জন্যই কবি এমনি কথাটি বারবার ব্যবহার করেছেন। একেবারে সিলেক্টিভ বড় প্রশ্নগুলি আমি এখানে দিয়েছি। এই প্রশ্নের আলোচনা এই উত্তরের মধ্যেই লুকিয়ে আছে কবির অন্তরের কথা। আগের ভিডিওটা দেখলে ওখানে দেখতে পাবে আমি আলোচনা করেছি কবি পঞ্চাশের দশকের কবি। সেই সময় আমাদের এই বাংলায় নানা ধরনের ঐতিহাসিক পালাবদলের খেলা চলছিল। সেই সময়কার মানুষের অন্তর্জগতে যে পরিবর্তন, যে অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো তাদের অন্তর্জগৎকে দিশেহারা করেছে, সেই সব কথাগুলি বলা আছে, সেগুলি পড়বে, বুঝতে পারবে তাহলে এই আবহমান কবিতার অন্তর্গত অর্থ। পড়াশোনাটা যখন করবে তখন নিজের জন্য করবে, কিন্তু উত্তরটা যখন লিখতে হবে তখন তাকে পরিশীলিতভাবে দিতে হবে, নাহলে তো সময়ের মধ্যে ঠিক যেটুকু দরকার তার উপস্থাপন তোমার পক্ষে কঠিন হয়ে পড়বে। সেই জন্য কি করতে হবে, বারবার পড়ে লিখতে হবে, প্রশ্নের ধরন বুঝে তাকে লেখা অভ্যাস করতে হবে। আগের ভিডিওটা ভালো করে দেখো, সমস্ত কিছু তার মধ্যে আলোচনা করা হয়েছে। আজকে বড় প্রশ্ন যতটুকু প্রয়োজন হবে সেটুকু আলোচনা করে দিলাম। ভিডিও থেকে নোট করে নাও, বারবার শোনো, বোঝো, পড়ে বারবার লিখে অভ্যাস করো। ভিডিও লাইক করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলকেও বড় হতে সহায়তা করো। আর অবশ্যই কমেন্টের মাধ্যমে মতামত জানাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো সহজ পাঠ নিয়ে। কমেন্ট করে অবশ্যই জানাবে ভিডিও কেমন লাগছে। আজ তাহলে এইটুকুই। ভালো থেকো, ভালো থাকুন সবাই।